হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো আমার বর, শাশুড়ি মা, যা, দেওর, ছেলে, ভাস্তি সবাই মিলে চলে এসেছি ঘুরতে টাকুয়ামারি আমাদের এক জায়গায়। তো দেখো আমি আর আমার বর এই জায়গায় বসে পড়লাম। তো দেখো এটা কিন্তু একটা বাড়ি, বাড়ির একটা লোক, বিশাল বড় লোক, ওরাই একদমই করেছে কিন্তু এই পার্কটা করেছে।
দেখো দুই সাইড ঘুরে দেখাও
দেখো কত সুন্দর পার্কটার চারপাশটা দেখতেই পাচ্ছ তোমরা।
জোরে।
এই যে দেখো, আর দেখো ওই জায়গায় আরো কোনো কিছু হবে ওই জায়গায়।
চারদিকে।
দেখো কয়েকদিন আগে কিন্তু ওই জায়গায় একটা অনুষ্ঠান হয়েছে। দেখো আমি আর আমার বর এসেছি। তো আসার জন্য এই জায়গাটায় খুবই এক্সারসাইজ ছিলাম, তো আজকে ফাইনালি চলে আসলাম। তো দেখো এই যে আমার বর, তো এখন আমরা নেমে যাব। দেখো আমার হাজবেন্ড কই উঠে পড়েছে, দেখো। চলো
অবশ্যই লাইক করে দিও।
তো পেজটাকে সবাই ফলো করে দেবে, সাবস্ক্রাইব করবে, আর আমার ফেসবুক থেকে যারা যারা দেখছে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করবে। টাটা।